শুভ সকাল বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। তো আজকে হলো গুরু পূর্ণিমা। সে গুরু পূর্ণিমার দিন আমরা আজকে বাড়িতে দিলাম সত্যনারায়ণ ঠাকুরের পূজা। তো আমি এখানে বসে বসে ফল কাটছি আর ও আমার কাজে একটু সাহায্য করে দিচ্ছে, একটা ফুলের মালাও আমাকে গেঁথে দিচ্ছে।
বাড়িতে অনেক দিন পর সত্যনারায়ণের পুজো আজকে হবে। ঠাকুরমশাইকে তো বলেছি নটা সাড়ে নটার দিকে আসবে বলেছেন, তো তাই জন্যে আগে থেকে একটু একটু করে প্রিপারেশান করে রাখছি। আজকে তো সকাল সকাল আমরা সবাই উঠে পড়েছি যেহেতু পুজো বলে। দিয়ে সকালে সবাই চান টান করে নিজের নিজের কাজে লেগে পড়ে। আমি তো স্নান করে পরে তুলস্থান মন্দিরটা ভালো করে ধুলাম। এদিকে মণি স্নান টান করে শাড়ি পরে ফলগুলো তাড়াতাড়ি কাটতে বসলো। এবার একটু একটু করে আগে থেকে না করলে সমস্ত সময় জুটাতে পারা যাবে না।
ফলের মধ্যে ছিল পাঁচ ফল, যেরকম আপেল, কলা, শসা, পেয়ারা, খেজুর, চেরি ফল। সেগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর ভালো করে কেটে নিয়েছি। তারপর এদিকে আমি আলপনা দিয়ে দিলাম, তুলসী স্থানেও আমি আলপনা দিয়ে দিলাম। আর যেখানে সত্যনারায়ণ ঠাকুরকে বসানো হবে বেদির উপর, সেখানেও আমি আলপনাটা দিয়ে দিলাম।
দেখতেই পারছো তোমরা সব, আমরা এখানে ফলমূলগুলো সমস্ত জোগাড় করে রেখেছি। দিয়ে একে একে সব তুলস্থানে এসে সমস্ত জিনিসগুলো সাজানো হচ্ছে। মণি একটু একটু করে এনে দিচ্ছে আর আমি এইদিকে গুছিয়ে গুছিয়ে রাখছি, কেন কি ঠাকুরমশাই সমস্ত হাতের কাছে পেলে সুবিধা হবে, তাই জন্যে সব কাছে এনে এনে রাখছি। আর বেশিক্ষণ সময় নেই, ঠাকুরমশাই এবার এসেই পড়বে, দিয়ে পুজোটা শুরু হবে। পুজোটা কীরকম হয় আমাদের এখানে তোমরা অবশ্যই দেখবে, তাহলে তোমরা পুজোটা আগে দেখতে থাকো।
পশ্যন্তি দেবী চক্রাদরম। আজকে তোমার গুরুমুখ হয়েছে, গুরুদেবের কাছে আজকে গুরু পূর্ণিমা, আজকে একটি ভোগ ওকে এখানে ভোগ দেবে। গুরুদেবের ফটো টটো আছে? ফটো নাই? গুরুদেবকে স্মরণ করে একটু ভোগ দেবে, জল দেবে একটু, ঠিক আছে? কুম্ভদেবদাসন বিবেষণ বিনিয়োগং পিদিত্যালোকাধিতানাং গুরুবাসন বিবেষণ বিনিয়োগং। ও সর্বাবস্থাং গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবজ্জাভ্যন্তর শুচি নম মাধব মাধব হৃদয় শরন্তিরে সাধব সর্বে সর্বকার্যেষু সাধব নম পাপহং।
শ্রী শ্রী সত্যনারায়ণ দেব পূজা কর্ম করিষ্যে। ওম স্বস্তি ভবন্তোদি ভবন্তু স্বস্তি। ওম স্বস্তি ভবন্তু ঈশ্বরী সর্বভূতান ভীষণম। ওম গন্ধমদানন্দরাদিশং নিত্য কৃষ্ণ সাজবিল্লপত্রং শিবায় সততং নমঃ। ওম নমেতং শিবায় সততং নমঃ। কত মতে স্তত্ব করে গদ গদ বাণী, দেখিতে দেখিতে পুনঃ হয়েন ফকির, তাহা দেখি ব্রাহ্মণের চক্ষু হয় স্থির। ব্রাহ্মণ বলেন, প্রভু আর শিব তোমায় পূজার প্রণালী কহ ধরে পায়। ফকির বলেন, শুনো দ্বিজ মহাশয়, যে মতে পূজা করিবে কই বল, ঘি মধু সুয়াসের করিবে গুড়া, পান রম্বা ছড়া এক গুড় ক্ষীর কিংবা দুগ্ধ দিয়ে ভক্তিতে পুজিবে। এই সব বস্তু করিবে আয়োজন, চারিদিকে বসবে আমার ভক্তগণ, আমার গুণের কথা শুনিবে শ্রবণে, বিধান পুজিবে পরম যতনে। সত্যপীর কহে সবে মাথে দিবে হাত, নারায়ণ বলি করিবে প্রণিপাত, প্রসাদ লইবে যতনে এই তো বিধান। এত কই নারায়ণ অনন্তর্ধান, শুনি ভাবে কত কত বিপ্র পুলকিত, রাতারাতি গৃহ তুল্য সম্পদ, ইহা দেখি গ্রামবাসী কাঠরা বানাও, ভক্তি করে দ্বিজ করে জিজ্ঞাসা তখন। সদানন্দ নামে সাধু ছিল একজন, কাঠুরের সুখ থেকে হয় অষ্টমন, জিজ্ঞাসা দিয়ন্তি সকলে জানিল, জানিয়া সাধু নির্দয় ভক্তিতে জন্মিল। সাধু পায় অপ্রতুল্য নাহি ধনে, কন্যা নাই কষ্ট তাই চিন্তিত মনে মনে, যদি মোর গৃহে এক তনয়া জন্মে, পুজিব সত্য করে সিন্নি অর্ঘ্য দিয়া। এত কই গেল করি বলিতেই জন্মিল পরমা সুন্দরী। সিন্নি দেওয়ার কথা যে সাধু ভুলিল, সুপাত্র দেখিয়া সাধু কন্যার সর্বাবস্থা গত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্যা অভ্যন্তর সূচি নম মাধব নম শ্রী হরি মাথায় ছিটিয়ে দিল। ওম গন্ধদারং রাজ সংগীত পুষ্প পরিশ্রমী সর্বভূতান বিষ্ণম। ওম গন্ধদারং রাজ সংগীত পুষ্প পরিশ্রমী সর্বভূতান বিষ্ণম। বলে নম কর্তব্য শ্রী গণেশাদি সত্যনারায়ণ দেব পূজা কর্মাহং করিষ্যে পুণ্যাহং ভবন্তো। দিয়ে দাও সব। নম মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন। জোরাত করে বলো নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নম বিশ্ব সর্বত্র পাহিমাং দেবী।
তুমি দাও, হাত তোলো, তুমি একটা ধরে রাখো, বুকে ধরো, ধরে রাখো। গণেশাদি পঞ্চদেবতা গণেভ্যো নমঃ। জলটা দাও তুমি। নম সভুজ সম্প্রদানে শ্রী শ্রী সত্যনারায়ণ দেবায় নমঃ। আবার দাও, আবার দাও।
তুমি যখন করবা
কলা টলা গুলো উঠিয়ে নিয়েছি, ওদের তো সবাই উঠা নিয়েছি।
খারাপ হয়ে যাবে না সাত দিনে। হ্যাঁ, তুমি যেগুলো তোমার লিবা ওগুলো নিয়ে এলো, আটনটা উপরে জল ধারা দিয়ে পরে যেখানে রাখতে বলবো ওখানে রেখে দাও।
হ্যাঁ,
ত্রিশুল টিরশুল সব ওখানে করে দাও, ঘরটাও রেখে দাও ওটার উপরে আস্তে করে।
হুম, এগুলো প্লাস্টিক দে।
প্লাস্টিক এত তাড়াতাড়ি প্লাস্টিক আছে।
হুম, চলো
থামো থামো থামো, ততটা।
দেখবে ধুতি। হ্যাঁ, বেশি দিও না, তখন দেখবে যে ঠাকুর পড়ে গিয়েছে।
বেশি জল দে না, হালকা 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 করে দাও। হুম, দাও।
পুজো সম্পূর্ণ হওয়ার পর আমরা প্রসাদ বিতরণ করতেও গিয়েছিলাম, কিন্তু তাড়াহুড়োর ফলে কাজের চাপে সেই ভিডিওটা করা হয়নি আর তোমাদের সাথে শেয়ার করাও হলো না। তারপর পরে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে দুপুরের খাবার ব্যবস্থা করতে শুরু করে দিই। আজকে যেহেতু পূজা হয়েছে বাড়িতে, সেজন্য ভাত মুড়ি এগুলো কোনোটাই আমাদের খাওয়া হবে না। তার জন্য আজকে বাড়িতে দুপুরবেলায় করেছিলাম গরম গরম লুচি আর মিষ্টি মিষ্টি করে ছোলার ডাল। এটাই ছিল আমাদের দুপুরের আজকে লাঞ্চ। তো আজকের দিনটা এইভাবেই কাটালাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে কমেন্টে। আর আজকের মতন এইটুকুই। সবাই তোমরা খুব ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।